নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি মেন রাস্তা বন্ধুরা, এবং এই রাস্তাটি পঁয়ত্রিশ ফুট চওড়া মেন রাস্তা আছে এবং এই রাস্তাটি সোজা চলে গেছে বারুইপুর রেল স্টেশন। বন্ধুরা, আপনারা জায়গার পজিশন থেকে মাত্র দু দু থেকে আড়াই কিলোমিটারের মধ্যে বারুইপুর রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন এবং অ্যাভেলেবেল সবসময় আপনারা গাড়ি ঘোড়া এই মেন রাস্তা থেকে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। এবং জায়গার পজিশন থেকে মাত্র পা হেঁটে পাঁচ মিনিট গেলেই কিন্তু আপনারা একটা স্কুল পেয়ে যাবেন, বেগমপুর স্কুল, হাই স্কুল পেয়ে যাচ্ছেন বন্ধুরা। একদমই মাত্র পায়ে হেঁটে পাঁচ মিনিট গেলেই কিন্তু বেগমপুর হাই স্কুল পেয়ে যাচ্ছেন। এবং এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রাস্তাটি সোজা চলে গেছে চাম্পাহাটি রেল স্টেশন। জায়গার পজিশন থেকে মাত্র দু কিলোমিটারের মধ্যে আপনারা চাম্পাহাটি রেল স্টেশন পেয়ে যাচ্ছেন। এবং এই যে রাস্তার পাশেই একটি সুন্দর উঁচু হাইল্যান্ড জায়গা আছে বন্ধুরা, এই জায়গার পরিমাণ আছে বন্ধুরা। জায়গার ফার্স্ট ফ্রন্টেজ আপনারা পেয়ে যাবেন আশি ফুট ফ্রন্টেজ আপনারা পেয়ে যাচ্ছেন জায়গার পজিশন থেকে। একদমই উঁচু হাইল্যান্ড জায়গা আছে। এই আপনার জায়গার পজিশন আছে টোটাল দশ থেকে এই সরি এই এগারো কাঠা জায়গা আছে টোটাল। নিতে গেলে পুরোপুরি একেবারেই নিতে হবে, কারণ মালিক কেটে কেটে দেবেন না। একদমই মেন রাস্তা আছে। এখান থেকে জায়গা নিলে আপনারা সুন্দরভাবে বড় পেট্রোল পাম্প এবং আপনারা যদি মনে করেন বড় শপিং মলও করতে পারবেন। পাবলিকের যে ডিমান্ডটা আছে আপনারা এই জায়গার জায়গার উপরে সেই জিনিসটি করলে খুবই সুন্দর চলবে, কারণ একদমই পাশেই মেন রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা। গাড়ি ঘোড়া সবসময় অ্যাভেলেবেল চলছে এবং এখানে পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। পার্টি পলিটিক্যালকে এক টাকাও দিতে হবে না এবং ক্লাবকেও আপনাদের এক টাকাও দিতে হবে না। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এই জায়গার পজিশন পড়ছে এবং আপনারা যদি মনে করেন বড় প্রজেক্ট করার জন্য সেটিও আপনারা করতে পারবেন এবং আপনারা বড় যদি মনে করেন বাগান বাড়ি করবেন সেটিও আপনারা করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদমই কিন্তু খুবই সুন্দর পজিশনের জায়গা। জায়গার পজিশন থেকে এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। জায়গার পজিশন থেকে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনারা স্কুল, ডাক্তারখানা, বাজার ঘাট শুরু করে সব কিছু এ টু জেড আপনারা জায়গার পজিশন থেকে পেয়ে যাবেন বন্ধুরা, একদমই মেন রাস্তার পাশেই। এই সাইডে এসে একটু আপনাদের জায়গাটি দেখাচ্ছি বন্ধুরা, একটু দেখে নেবেন বন্ধুরা। টোটাল এগারো কাঠা জায়গার পজিশন আছে, একদমই ওই মেন রাস্তা থেকে শুরু করে ওই যে পুকুর দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুকুরের ওই পার পর্যন্ত কিন্তু জায়গার পজিশন আপনারা পেয়ে যাবেন। একদমই দেখতে পাচ্ছেন উঁচু হাইল্যান্ড জায়গা আছে, মাটি ভরাট করা কমপ্লিট আছে এবং কম বেশি জায়গার পজিশন থেকে আপনারা গাছপালা পেয়ে যাবেন। এবং আপনারা যদি মনে করেন গাছপালা কেটে আপনারা সুন্দর করে কিন্তু পেট্রোল পাম্প বা বড় প্রজেক্ট বা বড় কলকারখানা এখান থেকে আপনারা করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা। তো বন্ধুরা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এবং জায়গার পজিশন থেকে মাত্র পাঁচ মিনিট গেলেই কিন্তু আপনারা এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেল প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করুন বন্ধুরা, আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। তো বন্ধুরা এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সরি বন্ধুরা, আর একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, আপনাদের একটু জানিয়ে দিচ্ছি। এখান থেকে জায়গা নিলে পার কাঠা পিছু মাত্র ছ লাখ টাকায় পেয়ে যাবেন। টোটাল দশ এই সরি এগারো কাঠা জায়গা আছে, নিতে গেলে পুরোটাই নিতে হবে। তো দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এবং আপনার আমাদের ডেসক্রিপশান বক্সেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকেও নাম্বার নিয়ে আমাদের সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। বন্ধুরা একদমই আর্জেন্ট বিক্রয় আছে, কাগজপত্র এ টু জেড কমপ্লিট করা আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।